পাইয়ে গেছে।
তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
সকাল আমি খালি
প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আজকে যেটা জিনিসটা দিচ্ছি, একটি অন্যতম ভয়ঙ্কর বান। এটি একটি ভয়ঙ্কর বান।
আমি আমার ঘরের সামনে
এইটি এই বানটি মারলে কি হবে? এই বানটি মারার সাথে সাথে কলিজা ছিদ্র হয়ে যাবে,
ধরি নাই।
কলিজা ছিদ্র হয়ে যাবে এই বানটি মারার সাথে সাথে। তো এই বানটি যারা মারবেন, এটি কিন্তু কুফারি কাম, এটি কিন্তু কুফারি কালাম, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক এটাই। তো এই বানটি দিয়ে যারা কাজ করবেন তারা খুব সতর্কর সাথে কাজ করবেন, হিতে যাতে বিপরীত না হয়, ঠিক আছে? হিতে যাতে বিপরীত না হয় এটা মনে রাখবেন। তো সতর্কর সাথে কাজ করলে কাজে কোনো নিজেরও ক্ষতি হয় না, আর কাজে সফলতা পাওয়া যায়। আর একটা কথা বলি, আপনারা ভিডিওকে স্কিপ করবেন না। আপনি যদি ভিডিও স্কিপ করেন অনেক কিছু বুঝতে পারবেন না। সঠিক নিয়ম যদি বলে দিলাম আমি, আপনারা সঠিক নিয়ম শুনেন নাই, ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করেছেন, কাজে সফলতা আসে নাই। সঠিক নিয়ম শুনে কাজ করবেন, সবে অবশ্যই সফলতা আপনারা পাবেন। এই বান এই বান চালাতে যদি কোনো মতে আপনাদের কোথাও ভুল হয়, তা এজন্যই কিন্তু আপনার হিতে বিপরীত হতে পারে। বারবার কিন্তু বলে দিচ্ছি, এটি কলিজা ছিদ্রবান, কলিজা ছিদ্রবান, ভয়ঙ্কর বান, কুফারি কালাম। এই কুফারি কালাম ছাড় দিয়ে কাউকে কথা বলে না। অন্য অন্য মন্ত্র ছাড় পাওয়া যায়, কিন্তু এই কুফারি কালামে কোনোদিনও ছাড় পায় না, কোনো শত্রুই ছাড় পাবে না, যে হোক সে। আমার বলা নিয়ম মতন আপনি কাজটি করুন। সঠিক নিয়মটা বলে দিচ্ছি আপনাদেরকে। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখবেন। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে আর একটা কথা বলবো। আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চটান মারণ, এমনকি বিচ্ছেদ থেকে শুরু করে সব ধরনের ভিডিও আপলোড করে থাকি, ভালো মন্দ। কেননা প্রশিক্ষণীয় চ্যানেল, সব ধরনের ভিডিও আমি না দিলে আপনারা পাবেন কোথায়? সেজন্য সব ভিডিও আমি দিয়ে থাকি। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। ঠিক আছে? কারণ আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য এই মন্ত্রটি আমি আপনাদের সুবিধার জন্য কণ্ঠস্থ ধীরে ধীরে মন্ত্রটি একবার বলে দিচ্ছি, সতর্কর সাথে শুনবেন। মন্ত্রটি হলো কুলহ আল্লাহর তীর, কুলহু আল্লাহর তফ করি ভর, কুলহু আল্লাহর চৌষট্টি বান অমুকের অঙ্গে যাইয়া কর খান খান। কুলহু আল্লাহর তীর বান অমুকের অঙ্গে কলিজার উপরে মারিলাম বজ্রে খিল। যদি আমার এই কথা লড়ে, আসমান ভাঙিয়া জমিনে পড়ে, দোহাই আল্লাহর, দোহাই মোহাম্মদের, দোহাই আমার পীর সাহেবের। এতটুকু ছিল এই ভয়ঙ্কর এই কুফারি মন্ত্রটি। কাজ করবেন, ফল পাবেন। নিয়ম এবার নিয়মটি গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আপনারা যদি নিয়ম গভীর মনোযোগ সহকারে না শুনেন, আবারও বলি, ভুল নিয়ম শুনলে কাজে সফলতা আসে না, হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। যেখানে ভালো সেখানে খারাপ হতে পারে। ঠিক আছে? তো আজকের এই ভয়ঙ্কর বান আপনি কিভাবে চালাবেন সব কিছু বলে দিচ্ছি, নিয়মটি এখনো বলি নাই। নিয়মটি বলছি, অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না এই ভয়ঙ্কর বান। আপনি সর্বপ্রথম যেটা প্রয়োজন, মন্ত্রটি দিয়েছি, এই মন্ত্রটি আপনি ভালোভাবে মুখস্থ করবেন। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার আমার চ্যানেলে দেওয়া কোনো মন্ত্র মুখস্থ করবেন না। রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করলে মন্ত্র কোনো কাজ হয় না, মন্ত্রের গুণ ক্ষমতা নষ্ট হয়ে যায়। আপনি রবিবার বৃহস্পতিবার বাদে অন্য যে কোনো দিন এই মন্ত্র মুখস্থ করবেন। মন্ত্র যখন আপনার মুখস্থ হয়ে যাবে, এরপর হলো প্রয়োগ বিধি। প্রয়োগ বিধিতে যখন আপনি যাবেন, আপনি প্রয়োগ বিধিতে যাওয়ার আগে নিজের দেহটাকে পবিত্র করে পরিষ্কার কাপড় পরিধান করবেন, উত্তর দিকে মুখ করে বসবেন পরিষ্কার আসনে। পবিত্র আসনে বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে এই মন্ত্রটি একশো আট বার পাঠ করে নেবেন এই রুদ্রমালা দ্বারা। এই যে রুদ্রাক্ষর, এই রুদ্র অক্ষর যে মালা, এটা যে কোনো দর্শকর্মা দোকানে আপনারা পেয়ে যাবেন এই মালাগুলি। তো এটার এক মালা, এটা একশো আট দানা, এক মালা পাঠ করলেই হয়ে যায়। ঠিক আছে? তো এরপরে আপনার যখন এক মালা পাঠ করা হয়ে যাবে, এরপরে কি করবেন, আপনার প্রয়োগ বিধি কাজের আপনার যে পরিচালনা শুরুতে চলে যাবেন। আপনি সর্বপ্রথম যেটা জোগাড় করবেন, ষাটটা প্যারাক।
প্যারাক নেবেন সাতটা, মনে রাখবেন সাতটা প্যারাক নেবেন খুব ভালো দেখে। তো সাতটা প্যারাক নিয়ে আপনি চলে যাবেন উনুনের পাশে, ঠিক আছে? উনুনের পাশে চলে যাবেন। তো উনুনের পাশে গিয়ে আপনি ওই উনুনের পাশে শত্রুর, আপনার যে কাঙ্ক্ষিত শত্রু, শত্রুর চেহারা খেয়াল করে আপনি তার ছবি অঙ্কন করবেন উনুনের পাশে। আপনি যেভাবেই হোক ছবি, কোনো অসুবিধা নেই, আপনি অঙ্কন করবেন উনুনের পাশে। তো অঙ্কন করা যখন হয়ে যাবে, অবশ্যই আপনি এই ছবি অঙ্কন করে ছবির বুকের উপরে শত্রুর নাম, শত্রুর বাবার নাম লিখবেন, মেয়ে হলে মায়ের নাম লিখবেন, ঠিক আছে? এরপরে যেটা করবেন আপনি, এই যে ষাটটি প্যারাক আপনি নিয়েছেন, ষাটটি প্যারাক যে মন্ত্রটি আপনাদেরকে আমি দিচ্ছি, যে মন্ত্রটি ইতিপূর্বে আমি বলেছি, সেই অভিমন সেই মন্ত্র দ্বারা এই ষাটটি প্যারাককে অভিমন্ত্রিত করবেন সাতবার, ঠিক আছে? তার মানে এক একটি যে প্যারাকের এক একবার অভিমন্ত্রিত করবেন, তো ষাটটি প্যারাকে সাতবার অভিমন্ত্রিত করবেন। সাতবার অভিমন্ত্রিত করা হয়ে গেলে এরপর আপনি কি করবেন, সর্বপ্রথম একটি প্যারাক নেবেন হাতে, সর্বপ্রথম একটি প্যারাক আবার হাতে নেবেন, নিয়ে প্রথম প্যারাকটি কোথায় আপনি গেড়ে দিবেন? প্রথম প্যারাকটি শত্রুর ডান হাতের তালুতে মেরে দিবেন। পরের যে প্যারাকটি থাকে বাম হাতের তালুতে মেরে দিবেন, পুঁতে দিবেন। এরপরে আর একটি প্যারাক নেবেন, সেটি ডান পায়ের যে পাতা সেটার উপরে পুঁতে দিবেন। আবার আর একটি প্যারাক নেবেন, সেটি বাম পায়ের পাতার উপরে পুঁতে দিবেন। আপনার মোটামুটি চারটি প্যারাক পোতা হয়ে গেল, তিনটি প্যারাক আপনার কাছে অবশিষ্ট আছে। এই তিনটি প্যারাক খুব খাতারনাক, খুব খাতারনাক এই তিনটি প্যারাক। এই তিনটি প্যারাক, একটি প্যারাক আপনি বুকের উপরে পুঁতে দিলেন, একটি প্যারাক তালুতে পুঁতে দিলেন, একটি প্যারাক এখনো আছে, সে প্যারাকটি কোথায় পুঁতে দেবেন সেটা আমি বলবো না, সেটা এখানে বলবো না, সেটা আমি হাতে রেখে দিলাম। কারণ এত বড় খাতারনাক কাজ ক্লিয়ারভাবে আমি ছেড়ে দিতে পারি না, তাই এটুক হাতে রেখে গেলাম। আপনারা যারা কাজ করবেন, এই কাজটি যারা করবেন, অফলাইনে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কমেন্ট লিখবেন। আপনি আপনি কমেন্ট করবেন, কমেন্টে লেখা দেখে আমি উত্তর দিব। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।